আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আপনারা জানেন যে সারা পৃথিবীতে বিশ্ব উষ্ণায়ন চলছে। আমরা প্রকৃতি যেন তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। কখনো গ্রীষ্ম ঠিক টাইমে তার যে গরম, সেই গরম প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, বর্ষা ঠিক টাইমে নামছে না। তো যার ফলে আমাদের একটাই যে গাছ লাগাতে হবে, কারণ মানুষকে বাঁচতে গেলে সবুজের প্রয়োজন। একটা গাছ শুধু অক্সিজেন দেয় না, একটা গাছের থেকে আমরা আসবাবপত্রও তৈরি করি, আবার এই গ্রীষ্মের রোদের থেকে আমরা ছায়ার জন্য কিন্তু এই গাছের তলাতে গিয়েই দাঁড়াই। তাই গাছ আমাদের খুব জরুরি। তাই আমরা ময়না ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ উদ্যোগ নিয়েছিলাম যে আমরা বৃক্ষরোপণ করব বিভিন্ন অঞ্চল অঞ্চলে। আজকে তা আমরা ময়না ওয়ানের ব্লকের তরফ থেকে আমাদের ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ সহযোগিতা এবং আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন ব্লকে এবং জেলার যিনি রয়েছেন অভয়াদি, আমাদেরকে চারা গাছগুলো দিয়েছেন। আমরা সেই অনুযায়ী চারা পেয়ে আমরা আজকে 100 গাছ লাগানোর প্রতিশ্রুতি নিয়েছি এবং বাকি 3-4 দিনের মধ্যে আমরা সারা ময়নাতে 500খানা গাছ লাগাবো, এটা আমরা প্রতিশ্রুতি নিয়েছি। কারণ আমরা যুব সমাজকে এইটুকু বার্তা দিতে চাই যে যেহেতু আমরা যুব সংগঠনটা করি, তাই দলের থেকে যুব সমাজের কাছে বার্তা, শুধু রাজনীতির মঞ্চে নয়, সমাজেও আমাদের কিছু করণীয় কাজ থাকে। সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে সমাজের পাশে থাকতে গেলে সমাজের কিছু কাজ করণীয়। তাই আমরা এখন নিয়েছি আজকে 5ই জুন বৃক্ষরোপণ কর্মসূচি, পরবর্তীকালে আমাদের রক্তদান শিবির রয়েছে। এইভাবে আমরা মানুষের কাছে থাকতে চাই। তৃণমূল কংগ্রেস মানেই আমরা মানুষের পাশে এবং সমাজের উন্নয়নের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ এবং সাথে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে। আমরা ছাত্র সমাজকে নিয়ে আমরা এই বার্তা সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে চাইছি। আমার নাম উত্তম লিচকা, ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
5ই জুন, তো আমরা সকলেই জানি যে আজকে বিশ্ব পরিবেশ দিবস। তো দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন। সেই উপলক্ষে আমরা ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমাদের ময়না তিন রাস্তার মোড়ে অর্থাৎ বাইপাসে I love পয়েন্টে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকে নিয়েছি। আমরা বেশ কিছু গাছ, ফলের গাছ, কিছু বৃক্ষ জাতীয় গাছ এবং ফুলের গাছ, এগুলো আমরা সবাই মিলে আজকে রোপণ করেছি। তো আমরা সকলেই জানি যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ আমাদের পরম বন্ধু ইত্যাদি বিষয় আমরা প্রায়শই বলে থাকি। আমরা সকলেই জানি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতি মিনিটে 200 থেকে 250 ml oxygen প্রয়োজন হয় তার বেঁচে থাকার জন্য, শ্বাসকার্য চালানোর জন্য, এবং প্রতিদিনে প্রায় 500 থেকে 550 লিটার অক্সিজেন প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা এই গাছ থেকেই পাই।
এর থেকে পরম বন্ধু আর কিছু নাই। এবং আরও আশ্চর্যের কথা, আমরা যে CO2 বা কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি সেটাও প্রায় পার ডে, হ্যাঁ, প্রায় 1 কেজির মতো CO2 আমরা ত্যাগ করি, সেটা কিন্তু গাছেরা নিয়ে খাদ্য প্রস্তুত করে এবং এই পরিবেশ দূষণ থেকে মুক্ত করে, বিশ্ব উষ্ণায়ন থেকে মুক্ত করে CO2-র প্রভাব কমায় এই গাছ। তাছাড়া গাছ থেকে জ্বালানি থেকে শুরু করে আমাদের বিভিন্ন আসবাবপত্র, নামি দামি সমস্ত কিছু আমাদের গাছ থেকেই পাওয়া এবং গাছ থেকেই আমাদের মূলত বেঁচে থাকা। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের সমস্ত স্তরের নেতৃত্বদের নিয়ে আমরা এই কর্মসূচি আজকে সাফল্যমণ্ডিত করেছি।
দেখি মুখটা তুলো দেখি। হাই, ব্যাস,
এই দেখো একটা কুল গাছ ছিল নি, সে কুল গাছটা কোথায় গেল?
ও জলের কেটলি টাকায়
পেপারটা ছিঁড়ে দাও।
ওই যে জলের এটা আনলে, এই জলের এটা কার কাছে? আরে গোবিন্দ,
হ্যাঁ।
বাচ্চাগুলো লাগাবে কয়েকটা ছবি।
ফুল গাছটা ঝাগড়া হবে, ওই যে
দাঁড়া দাঁড়া, কুল গাছ ওখানে না, ওই ও পাশে দেবো, ও পাশে দেবো। তুমি ওই চিকচিকাটা ছিঁড়বি।
বৃন্দাবন থেকে বুথ সভাপতি লাগাচ্ছে ও পাশে।
ছাত্র যুব একসঙ্গে এগুলো তুই
ভাই ওই পেপারটা বার করে দাও না তো গাছ তো ওই লেজটাকে নিচানে রাখতে হবে।
জল বাকি আছে, ওটা জল দেওয়া হয়নি।
মাটিগুলা নেই, গোড়া মাটি
এবার চারা গেলে সব করতে করতে দে দে।
দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
আরো আছে, সে দেখো হ্যাঁ
কত করে আছে?
এ।
ঠাকুর গাছে জল দে, উপর ই থেকে দে না, ঘুরি দে না।
আছে।
পরপর আরো গাছ আছে, লাগিয়ে দেবো টুট করে।